তে এক মহিলা বুজুর্গ খুব শক্ত আছলা, ছেলের বউয়ে কইতা, "আম্মা শুটকি খানো?" বেটিওলা শাহাদত আঙ্গুল দি দেখাই দের, ও। আমারে কইছইন মহিলায়, কইলা, "আমার শ্বশুরিওলা নমাজো একসারা ওলা দেখাইয়া দেয়, এন নমাজ অইবো নি ভাইসাব?" আমি কইলাম, "না, নমাজ অইতো নায়।" নমাজো লাগিয়া শুটকির বোতল দেখাইয়া দিতরা বুইয়া বাবু নমাজো নিতায়। হ্যাঁ, এর জন্য বিশেষ করিয়া নামাজর মধ্যে সালাম দিতেও লাগে রসুলুল্লাহরে। আর ই সালাম যদি দেইন না, কোনো মকরুহ থাকি খালি নায়। এর জন্য এই ইসলাম ধর্মের তকি যেটা, নবীজি যেটা তকি বার করিয়া গেছইন, ইটারে নষ্ট করার লাগি বহুত ধরনর তকি আরো দেশো বার অইছে। আগেদি সালা বাড়াইল, ডাইনেদি আছে, বামেদি আছে, ওটা আছে না নি চাই? বহু ধরনর তকি আছে। এই ধরনর তকি দিয়া যদি কোনো মানষে যদি, বিশেষ করিয়া কোনো মানষে যদি তকি দে, ইটা কিন্তু এহুদি অকলে বার করিয়া গেছে। ওই দিন আগেদি একটা তকিয়া সালা বাড়াইল না নি, ইটা আমরা মুসলমান অকলে লইন না জানি। ইটা তকি বার করছইন ইহুদি, যারা ইসরাইলের মধ্যে আছে, বেশিরভাগ ইহুদি যারা আছে, এরা ইটা তকি বার করছে। যাই হোক, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ মেহেরবানি, আমরা মুসলমানি পরিচয় অইলো গিয়া তকি দেওয়া। আর এক মুসলমানে আর এক মুসলমানর লাগি সাক্ষাৎ হওয়ার লগে লগে আমরার কর্তব্য অইলো গিয়া আসসালামু কাবলাল কালাম, কালামর আগে সালাম অইযিতো। সালাম করার লগে লগে আমরা বুঝিলাইমু, এইন মুসলমান এক ভাই আমারে সালাম দিছইন। আর সালাম একটা নেক আমল, সুন্নত। সালাম করলে মানুষর কাছে মন মালিন্যতা দূর অয়। সালাম করলে যেন করবা এন দরজা আল্লায় বুলন্দ করি দিন। এর জন্য সালামর প্রতি আমরা একটু আগ্রহী অইতাম, আল্লায় আমরার তৌফিক দিত। কিন্তু সালাম আমরা করি, কিন্তু জবাব দেনেওয়ালায় জবাব আমরা সঠিকভাবে দেই না। প্রায় মানষে সালামর জবাব ঠিকমতো আদায় অয় না। সালাম অয়, কিন্তু সালামর জবাব আদায় অয় না। দেখউক্কা, বিশেষ করি আল্লায় কোরআনর মধ্যে ঘোষণা করছইন, "ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।" আল্লাহর রসুলে ফরমাইন, যখন তুমাতানরে কেউ সালাম করবো, সালামর জবাবটা সুন্দর করি লৌটাইও। সুন্দর করি লৌটানি মানে যেইন সালাম দিছইন, তাইন জবাব পাইয়া খুশি অইতা, সন্তুষ্ট অইযিতা, ওলা বাটে সালামর জবাবটা অইতো। আও রুদ্দুহা। সালাম করার পরে জবাব বাড়াইয়া দেওয়া জায়েজ আছে।
রসুলুল্লাহর কাছে একজন ব্যক্তিকে সালাম দিছইন, "আসসালামু আলাইকুম।" আল্লাহর রসুলে সেই ব্যক্তির সালামর জবাব দিলা, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহ তুমার উপরে রহমত নাজিল করো। আরেকজনে গিয়া সালাম দিছইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নবীজি সেই ব্যক্তির সালামর জবাব দিছইন, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহ তুমার উপরে সালামতি দান করক, রহমত নাজিল করক, বরকত দান করক। সুবহানাল্লাহ। নবীজি বাড়াইয়া কইছইন। আরেকজন ব্যক্তি গিয়া আল্লাহর রসুলরে সালাম দিছইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিছইন, "ওয়া আলাইকা।" অউ শেষ। ই ব্যক্তিয়ে প্রশ্ন করইন, "ইয়া রাসূলুল্লাহ, অত লম্বা করিয়া আমি আপনারে সালাম দিলাম, আপনে আমার সালামর জবাবটা বড় ওয়া আলাইকা কইয়া দিলে, এর মানেটা বুঝলাম না।" ওয়া আলাইকা ইটা আরবি শব্দ, আরবি গ্রামার। হে সাহাবী, তুমি আমারে সালাম দিছলায় যতটুক, তুমি পুরা করিয়া সালাম দিলাইছো, গতিকে আমি সালামর জবাব তুমারে এইভাবে আমি দিলাম। নবীজি কইতা, তুমি সালাম পুরা দিলাইছো, এতে বুঝা গেল, দলিল অইলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত সালাম শেষ, অউ পর্যন্ত সালাম শেষ। সালাম লম্বা করিও আছে, বাট্টি করিও আছে, মিডিয়ামও আছে, তিন তরিকায় সালাম। আসসালামু আলাইকুম তফসিরর মধ্যে লেখছইন 10 নেকি পাইবা। কেউ যুদি কইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, 20 নেকি পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, 30 নেকির মালিক অইবা। এখন দেখউক্কা, সালাম তো করা সুন্নত, হাত উঠানিও সুন্নত। হাত যুদি উঠাইন না, সামনাসামনি হাত উঠানি শর্ত নায়, হেইন তো শুনিলাইছইন আপনার সালাম, দূরই যুদি তখন সালাম দিছইন, হাত উঠাইছইন। এর জন্য বিশেষ করিয়া দেখউক্কা, সালাম তো নমাজর মাধ্যমেও আছে। মসজিদো ইমাম সাবে সালাম ফিরাইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আপনে একা অবস্থায় সালাম যখন দিয়া নমাজ থাকি ফারিগ অইবা, ডাইনেদি সালাম ফিরাইয়া নমাজ যায় না, যত সময় পর্যন্ত বাম দিকে সালাম দিয়া নমাজ শেষ করছইন না, নমাজ শেষ অয় না। চাইর রাকাতি নমাজ পড়িতা, চাইর রাকাতি নমাজ পড়িতে সময় আত্তাহিয়াতু বাদে তো উঠিতা নানি, বা তিন রাকাতি নমাজ আত্তাহিয়াতু তশহুদ পড়িয়া আপনে খাড়া অইতা, এক রাকাত আদায় করতা, দুই রাকাত আদায় করতা। এখন আপনে ভুলে পড়িলাইছইন, "আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ", আপনার আমার উপরে 600 সইজদা লাগি যায়।
আর কেউ যদি খালি কইন আল্লাহুম্মা সাল্লি আলা, আর কিচ্ছু কইছইন না, মোহাম্মদ শব্দ আইয়া ফুরিছে না, জুমলা বনছে না, পুরা বাক্য বনছে না, তা অইলে কইতরা তুমার আর সজদা সহ লাগতো নায়। আর যদি কইন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ অতখান বা মুহাম্মদ পর্যন্ত যদি কইন, তে সজদা সহ লাগি যায়। এক সালামে নমাজ ফাসিদ অয় না। তিন রাকাত চাইর রাকাতি নমাজ পড়িতা, ডাইনেদি সালাম ফিরাইছইন, মনো অইগেছে গিয়া। ই সময় আপনে আমি কি করতাম? মনো অইগেছে বামেদি সালাম ফিরাইছি না, দাঁড়াই যাইতাম গিয়া, দাঁড়ানির পরে বাকি নমাজ আদায় করিয়া সজদা সহ দিয়া নমাজরে আপনার আমার কামিল করতাম। সালাম ফিরাইতে সময় কুন দিকে চাইতাম? আমরা চাই মসজিদর জানলা বায় হউ হদিকে চাই, ওলা না? ডাইনর কান্দেদি সালাম ফিরাইতে ডাইন কান্দেদি চাইতাম, বাম কান্দেদি আপনে সালাম ফিরাইতে সময় চাইতা। ডানে বামে দুইজন ফরিস্তা আছইন কান্দর মধ্যে, ডানে বামে সালাম ফিরাইয়া নমাজ থাকি আপনার আমার বাইর অইতাম। নামাজর পরে দোয়া আছে। আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এক দোয়া। আর একটা দোয়া অইলো, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ওয়া হাইয়িনা বিস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পয়লা দুই দোয়া। আবার আল্লাহর রসুলে দোয়া করছইন, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এখন দেখইন, ইতা দোয়া, নমাজো লাগছইন, নমাজো লাগিয়ালে আপন আপনার কুটুমে আইয়া সালাম দিলাইছইন, আপনে যুদি মনে মনে আলেক লইলাইন, তে নমাজ ফাসিদ। নমাজর জবাব আস্তে দিলে যেন ফাসিদ অই, জুরে দিলে ফাসিদ অইযিবো ইলা নায়। কেউ আইয়া দারে দিয়া সালাম দিলাইছইন আপনারে, "আসসালামু আলাইকুম", দেখছইন না আপনে নমাজো বলি, আর আপনেও আলেক লইলিছইন আস্তে আস্তে বাকিদি, "ওয়ালাইকুম আসসালাম" কই দিছইন। নমাজর মাঝখানো নমাজ ফাসিদ, শেষ। ই নমাজ পয়লা থাকি পড়িতা। আর আপনে নমাজো লাগছইন, আমিও নমাজো লাগছি, ডাইন দিকে বা বাম দিকে আপন কেউ যাইতে সময় যুদি আখতা আমি নিজে সালাম দিলাই, বুলে আমার বড় সাহেব আইছইন, আমার কুটুম আইছইন, আমি সালাম দিলাই, নমাজর মাধ্যমে তো সালাম দিতা নাইলা, কেউ দিলাইলে নমাজ আবার ফাসিদ অইযায়। নমাজো ইশারা করলেও নমাজ ফাসিদ অইযায়। ইশারা করলে, নমাজো লাগছইন, কেউ আইয়া জিকাইছে, "চাবিগু পাই নাকি?" চউখ দি ইশারা দিছইন, "ও কুটাত।" যদি কই ই চউখ দি দিলাই হবো কা? ও ইশারায় নমাজ ফাসিদ। শুনছি ওলা এক মহিলা আছলা, বৃদ্ধ মহিলা, আর এক মহিলায় কইছইন, ই বেটি বুঝির ওলা বেতালা আছলো, পিয়াজ রসুন ইতা লুকাইয়া থইতা, শুটকি লুকাইয়া থইতা। ইতা আগে আগে কিছু ওলা দড় শ্বশুরি অকল আছলা। এখন কুর ইতা শ্বশুরি অকল ইতা খুজাইন না, ছেলের বউ অকলরে ইতা খুজাইন উজাইন না, এখন ছেলের বউ অকল শ্বশুরিও মানইন না।
আগর লাখান আগে যেলা শ্বশুরিরে বেশি মানছইন যতখান মানামানির সিফত আছলো, এখন ইতা বেশ মানুন না, নয়াবালা কয়দিন, কয়দিন বাদে বিলকুল কেয়ারও করইন না। অতার লাগি শ্বশুরি অকলে ইতা বেশ খুঁজাইন উজাইন না, ইতা এখন চলছে খালি আম থৌরি। আগে আগে আছলো ইতা শ্বশুরি অকলে পিয়াজ রসুন বার করিয়া দিতা, তেউ ছেলের বউ অকলে রান্ধিতা। শ্বশুরি অকলে সবজি জুয়াইয়া দিতা, ছেলের বউ অকলে রান্ধিতা। ইতা একটা সরদ আছলো, ইতা একটা রেওয়াজ আছলো, অলা মানামানির সিফত আছলো, এখন ইতা কমি গেছে গিয়া, এখন কমি গেছে গিয়া। কিছু শ্বশুরি অকলে কইন ছেলের বউরে, বুলে, "তুমি আমার ফুয়াইন্তর কাপড় ধুইয়া দেও নাকি?" এগু কিন্তু শরীয়তর হুকুম নায় যে ছেলের বউ আনছইন, ছেলের বউয়ে জামাইর আর শ্বশুর শাশুড়ির কাপড় ধউক্কা, শ্বশুর শাশুড়ির বিছনা ঠিক করউক্কা, এতে দেওরর ভাইয়ুরর বিছনা ধোয়া কাপড় ধোয়ার হুকুম নাই। যুদি মহিলা ইচ্ছা করি যুদি ধইতে ধইছে, নাইলে আমরা কই, "না, না, সব হুরুতার কাপড় ধোয়া লাগবো, জাতা মারি ধরো।" কারণ দেওরর কাপড় ধোয়ার হুকুম নাই। দেওররে বেটিয়ে মৌতর সমান ডরাইতো, দেওরর বিছনা ঠিক করা, দেওরর মশারি টাঙ্গাইয়া দেওয়া, ইখান হুকুম নাই। বেটি দেওর থাকি সরিয়া থাকতো। হ্যাঁ, আমরার দেশো একটা রেওয়াজ অইগেছে, দেওরর লাগি কিছু ঢং গুং করে, ইটা বন্ধ করা যায় না। আলিম অকলে কইন মন্দি জায়েজ নাই, এরপরে থুড়াও লাগাইন না নি বিয়ার দিন, বন্ধ অয়নি। ইটা চলি গেছে রেওয়াজ, এগু বন্ধ করবার ক্ষমতাও নাই। কিছু জিনিস আছে রেওয়াজ অইগেছে, ইটা বন্ধ উঠানিও যার না, কিন্তু জানিয়া রাখতা। শেষ। আইছইন নি তাইন?
আপনার মুখে
অয়, অয়। আমার সময়ও শেষ অইয়া আসছে। যাই হোক, কারণ রাইত 11টা পর্যন্ত পারমিশন, আরেক অতিথি রইছে। আচ্ছা, দুই চাইরটা মাত কইয়া আমি শেষ করিলাই। আমারে কইছলে একটা ঘটনা কইতাম, তফসিরে জাবিরিত আনছইন, হযরত আবু বকর আর জিব্রাইলর এক ঘটনা, এগু বাক্কা লম্বা ঘটনা, জান্নাতে নাইমর। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া দেখইন, ও মাতো আসলাম, ও কোন মাততে গেছলাম, সালামর বিষয় থাকি মাতি মাতি গেলাম গিয়া অউ জিনিসর উপরে। এরলাগি নমাজর মধ্যে সালাম কেউ দিলাইলে ইশারা করলেও নমাজ। এক মহিলা বুঝুন খুব শক্ত আছলা, ছেলের বউয়ে কইতা, "আম্মা শুটকি খানো?" বেটি অলা শাহাদত আঙ্গুল দি দেখাই দের, অউ। আমারে কইছইন অউ মহিলায়, কইলা, "আমার শ্বশুরি অলা নমাজো একসারা অলা দেখাইয়া দেয়, এন নমাজ অইবো নি ভাইসাব?" আমি কইলাম, "না, নমাজ অইতো নায়। নমাজো লাগিয়া শুটকির বোতল দেখাইয়া দিতরা বইয়া, বাবু নমাজও নিতায়।" হ্যাঁ, এর জন্য বিশেষ করিয়া নামাজর মধ্যে সালাম দিতেও লাগে রসুলুল্লাহরে। আর ই সালাম যদি দেইন না, নামাজ অইতো নায়। যার জন্য আল্লাহর বন্দেগান, কবরস্থানর মধ্যে গিয়া আমরা সালাম দেই, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" সালাম দেই না নি? ও আহলে কবরবাসী অকল, আমরা সালাম দেই। আমরা কই, "আনতুম লানা সালাহু ওয়া নাহনু লাকুম।" ওগু পড়ি নাই? এর অর্থ কিতা? বলে, তুমি তাইন যেলা কবরবাসী, আমরা ওলা খরই আইয়ার কবরবাসী একদিন অইব। কেনে কারে বাঁচতো? হাছাও যাইমু নি আমরা সারা। এরলাগি যে কুনু কবরস্থান দেখলে দয়া করি সালাম দিবা, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" ই সালাম দিলে ফায়দা কিতা? শরহুস সুদুর সেই কিতাবর মধ্যে লেখছইন, কুনু বন্দা অকলে যুদি সালাম দেইন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" কইয়া, মইয়িত অকল বড় খুশ অইন। আর সালাম যুদি কেউ দেইন না, গল্প করিয়া যুদি যাইন গিয়া, কইতরা কুন মুর্দেগান অকলে কইন, "ও বন্দা, আমরার ধারেদি যাইতরায়, সালামও দিলায় না, দোয়াও করলায় না, তুমিও একদিন এইভাবে কবরবাসী অইবায়, তুমিও একদিন কবরো আইবায়।" সালাম নিয়া হাসি ঠাট্টার পাত্র বানাইতাম না, সালাম নিয়া হাসি ঠাট্টা না। কেউ আছইন, সালাম একবার করে তিনবার করইন, ইতা সালাম নিয়া ঢং করইন, ইলা কেউ করলে তৌবা করউক্কা, বাচ্চাইন্তরও মানা করতা। হিন্দু কুনু ভাইরে আমরা সালাম দিতাম না, জায়েজ নাই। অপরিচিত মহিলারে সালাম দিতাম না, জায়েজ নাই। অপরিচিত মহিলার লাগি পুরুষ অপরিচিত সালাম দিতা না, জায়েজ না, তান লাগি বেগানা। হিন্দু ভাইয়ে সালাম দিলে তার জবাবও লইতাম না, তারে শিখাইতাম, কইতাম, "আপনে সালাম দিও না আমরারে, আপনে আদাব দেও, নমস্কার কও, আমরা জবাব দিমু।" কিন্তু তাইনও সালাম করতা না, আর আমরা কুনু হিন্দু কুনু ভাইরে সালাম দিতাম না, সে সালামর কদর বুঝতো নায়, জবাবও দিত নায়। সতরে আওরত যুদি খুলা থাকে, মানে হাঁটুর উপরে কাপড়, এমত অবস্থায় সালাম দিতা না। যার জন্য আল্লাহর বন্দেগান, প্রস্রাব পায়খানার হালতো আপনার আমার বিশেষ করিয়া সালাম দিতা না। কোরআন শরীফর মধ্যে সাত সালাম আছে, সাত সালাম, সাত জাগাত সাতটা সালামর মাত আইছে, একটা সালামর এক একটা মানা আছে, তা লম্বা আলোচনা। সাত সালাম আইছে কোরআন শরীফর মধ্যে, সাতটা সালাম আছে। তাওয়িজাতর মধ্যে লেখা আছে, অনেক কিতাবাদির মধ্যে লেখা আছে, সাত সালাম যুদি জাফরান কালি দি লেখিয়া কুনু বেমারর ওয়াস্তে যুদি খাওয়ানি হয়, মানুষর বড় বড় বেমাররে আল্লাহর কুদরতে আল্লায় শিফা দিলাইন। সাত সালাম, জাফরান কালি লাগবো, গোলাপ জল লাগবো, মিশ্রিত করিয়া চিনর বর্তনো লেখিয়া দইয়া কুনু বড় ধরনর রুগীরে খাওয়াউক্কা। ইমাম সাব লাগবো, ইমাম সাব ছাড়া পারতা নায়, তাহলে আরবি লেখতে পারতা না, মিয়া সাব লাগবো, লেখিয়া দইয়া খাওয়াউক্কা, বউত ফায়দা। ই সাত সালামর কত গুণ আছে। এক সালাম অইলো সালামুন কাওলাম মির রাব্বির রাহিম।
ই সালাম দি মুরাদ অর্থ ইখান নায় যেন আল্লায় তান বন্দা অকলরে সালাম দিছইন, ইখান অর্থ। ই সালামুন দি মুরাদ অইলো গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করছইন, আল্লাহ আহকামুল হাকিমিনে কইতরা, আমার তোমাদের রবর পক্ষ থাকি সালাম দি মুরাদ অইলো তোমাদের রবে কিয়ামতর দিন দেখা দিবা, তুমি তান রবরে দেখবায়। আমরা আল্লাহরে সবে একদিন দেখমু কিয়ামতর দিন। আরেকটা অইলো গিয়া সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আরো তিন জাগাত রইছে, টোটাল অইলো সাত সালাম আছে কোরআন শরীফর মধ্যে। সাতটা সালাম পড়া তো ফায়দা আছে, আর বিশেষ করে সাত সালাম লেখিয়া পানি ধুইয়া খাইলে আল্লায় বড় বড় বেমাররে আল্লায় শিফা দিলায়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দেউক্কা। শাবানর চান শেষ অইগেছে গিয়া, রমজান আইগেছে। সালাম ফিরাইতে সময় খেয়াল করবা, ইমাম সাবে শুধু কইলা, "আসসালামু আলাইকুম।" ইমাম সাবে আবার সালাম ফিরাইছইন না, আপনে সালাম ফিরাই দিছইন, ইমামর আগ বাড়িলে নমাজ যায়। এক জাগা ব্যতীত গোটা পৃথিবীত ইমামর আগ বাড়িলে নমাজ যায়, খালি মক্কাত গেলে ইমামর আগে নমাজ পড়লে নমাজ যায় না। যারা গেছইন হাজি সাব অকল দেখবা, হউ কাবাঘর বাক্কা দূরই, অউ পিছনে ইমামে নমাজ পড়াইন, ইমামর আগে কত সফ কাবাঘরর। ইনো ই মুসলা দিয়া কেউ টিকাইতে পারতা না, কারণ মক্কা শরীফ গেলে ইমামর আগ বাড়িলে ইনো আর নমাজ যায় না, ফাসিদ অয় না। এর কারণে মক্কা শরীফ গিয়া দেখইন যেন বেজান সামনেদি আটিয়াও যাইতরা। ইনো যুদি খালি উবা অওয়াত লাগইন, দম লওয়াত লাগইন, তে ইনো আর কেউর যাওয়া সম্ভব অইতো না, বউত সময় থাকা লাগবো, আগেদি যাইতরা আইতরা। মক্কাত কিন্তু পুরুষ মহিলা এখানো, ইনো আল্লায় কইতরা কুনু বেয়াদবি করলেও আমি আল্লায় মাফ দিলাইমু। কিন্তু জানিয়া রাখবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দ্বারা মদিনাত যাওয়ার পরে হিনু পুরুষ আর মহিলা আলগা। আল্লায় কইতরা ইনু গিয়া যেইন বেয়াদবি করবা আমি মাফ দিতাম নায়। আমার নবীর ইনু গিয়া বেয়াদবি করলে মাফ নাই। আপনারার মসজিদর ডাইন সাইডে নমাজ পড়লে সওয়াব বেশ, ফজিলত বেশ। আর মদিনাত যাওয়ার পরে মসজিদে নববীর বাম সাইডে নমাজ পড়িলে সওয়াব বেশ। বুলে কেনে? বুলে বাম সাইডে রসুলুল্লাহর রওজা শরীফ, রসুলুল্লাহ জাগাত, এরলাগি মদিনাত গিয়া বাম সাইডে নমাজ পড়িলে সওয়াব বেশ। বুঝাইছইন? এরলাগি মদিনাত হিনু দেখছইন, নবীর কারণে হিনু বদলি গেছে। আর আমরা সব মসজিদর ডাইন সাইডে নমাজ, এখন ডাইন সাইড সওয়াব বেশ জানিয়া সারা ডাইনে যাইতা, কিন্তু ইবাজু খালি নি? না।
নমাজর মধ্যে শরিক যখন অইবা গিয়া, ইমাম সাবে যখন নমাজ পড়াইবা, বিশেষ করিয়া নমাজ পড়াইতে সময় খেয়াল করতাম ডাইনে একজন যাইতাম, পরে বাউয়ে গিয়া দেখলাম বুলে বাম সাইডে কম, আমি বামেদি খাড়া অইতাম, ডাইনেদি কম অইলে ডাইনেদি খাড়া অইতাম। জমাতর ব্যাপারে আমরা এইভাবে গিয়া খাড়া অইয়া নমাজো শরিক অইতাম। আমরা কুনু সময় দেখি ডাইনে সাতজন, বাউয়ে মাত্র দুইজন, ওলা সারা ডাইনেদি, বেশি ডাইনে যায়গি। সব সময় ডাইন বাম মিলাইয়া গিয়া আপনার আমার খাড়া অইতাম। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দিতা সব হোক, আল্লাহুম্মা আমিন। আমি থুড়া সালামর ফজিলত নিয়া আলোচনা করলাম, দুই চাইরটা ছোট মাসলা হিসাবে আলোচনা করলাম। আল্লায় আমারে কওয়ার এবং আপনাইন্তরে শোনার সবতারে আল্লায় তৌফিক দেউক, কনেওয়ালা শুননেওয়ালা তামামরে আল্লায় আমল করার তৌফিক দেউক, সব হোক, আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على